আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি আরও একটি নতুন ফুলকারি কামিজের ডিজাইন নিয়ে তোমাদের মাঝে হাজির হয়ে গেলাম। দেখো, ফুলকারি জামাটা আমি কাজ করেছি মেরুন কালারের মধ্যে সিল্কের সুতা দিয়ে, ক্রিম কালার এবং টকটকে লাল কালার সুতা দিয়ে আমি কাজটা করেছি। এই কাজ সেলাইটা হচ্ছে ভরাট সেলাই, খুবই নিখুঁতভাবে খুবই সুন্দরভাবে কাজটা করা হয়েছে। মাছ কাটা সেলাই, এই সেলাইটার নাম হচ্ছে মাছ কাটা সেলাই। আমরা ছোটবেলা থেকে মাছ কাটা সেলাই নামে জানি। এই সেলাইটা আমি মাছ কাটা সেলাই করেছি, আর্ট আমি নিজেই করেছি। দেখো বন্ধুরা, তোমরা বলো কাজটা করা কেমন হয়েছে। তোমরা অবশ্যই আমাকে জানাবে আমার সেলাইগুলো, কাজগুলো কেমন হয়েছে, হাতের কাজটা কেমন হয়েছে, আমার ডিজাইনটা তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই আমাকে জানাবে। আমার চ্যানেলটা প্লিজ তোমরা সবাই সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকো। আমার কাছে আমার এই জামাটা খুবই পছন্দের, আমি নিজের জন্য এই কাজটা করেছি, তো তোমাদের মাঝে শেয়ার করলাম।